আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
birendra krishna bhadra এর কণ্ঠে এই মহালয়া বাঙালিদের অত্যন্ত আবেগের বিষয়। কিন্তু আজ থেকে প্রায় 50 বছর আগে এই আবেগেই কিছু লোক আঘাত এনেছিল, যার ফলস্বরূপ গালিগালাজ শুনতে হয়েছিল মহানায়ক উত্তম কুমারকেও। সালটা 1976। আকাশবাণী কর্তৃপক্ষ মহালয়ার দিন সম্প্রচারিত মহিষাসুর মর্দিনীর পরিবর্তে দেবীং দুর্গতি হারিণীম নামে এক নতুন অনুষ্ঠান সম্প্রচার করেছিল। অনুষ্ঠানে birendra krishna bhadra এর বদলে নেওয়া হয়েছিল বাঙালির প্রিয় নায়ক উত্তম কুমারকে। উত্তম কুমার প্রথমে এটি করতে না চাইলেও খানিকটা বাধ্য হয়েই তিনি এই অনুষ্ঠানটি করেছিলেন। বাংলার মহানায়ক উত্তম কুমার কোনো অনুষ্ঠান করবে আর সেটা জনপ্রিয় হবে না, তা কি হতে পারে? তাই তো মহালয়ার সেই দিন বাঙালিরা উত্তম কুমারের কণ্ঠে মহালয়ার অনুষ্ঠান শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। কিন্তু অনুষ্ঠানের সম্প্রচার শুরু হতেই ঘটল এক উল্টো ঘটনা। birendra krishna bhadra এর কণ্ঠে মহালয়ার অনুষ্ঠান শুনে বাঙালিরা এতটাই অভ্যস্ত হয়ে উঠেছিলেন যে মহানায়ক উত্তম কুমারের কণ্ঠে এই অনুষ্ঠান তারা কিছুতেই মেনে নিতে পারলেন না। অনুষ্ঠান সম্প্রচার শুরুর পর থেকেই আকাশবাণীর অফিসে সমগ্র বাংলা থেকে একের পর এক ফোন আসতে শুরু করে, আর সেখানে প্রশংসার বদলে ভেসে আসছিল অশ্রাব্য সব গালিগালাজ। অসংখ্য লোক আকাশবাণীর অফিসের সামনে জড়ো হয়ে অফিসে ঢোকার চেষ্টাও করেছিলেন এবং তাদের দাবি ছিল birendra krishna bhadra কে ফিরিয়ে আনা। আর তাই তো বাঙালির আবেগের কাছে হার মেনে সেই বছর মহাষষ্ঠীর দিন birendra krishna bhadra এর মহিষাসুরমর্দিনী অনুষ্ঠান পুনরায় সম্প্রচারিত হয়, যা আমরা আজও প্রতি মহালয়ার ভোরে শুনে থাকি।